হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। So welcome my back to channel Priyanka blog video channel, তোমাদেরকে স্বাগত। সো গাইস, চলে এলাম নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে কী নিয়ে ভিডিও শ্যুট হচ্ছে তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো। সো ভিডিওটি শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানাই সবাইকে উল্টো রথযাত্রার শুভেচ্ছা রইল। তো তোমরা সবাই কিন্তু রথযাত্রা অবশ্যই দেখেছো আর গেছো, তো সেটা কিন্তু আমি যেতে পারিনি আর করতেও পারিনি। তো চলে এলাম তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে উল্টো রথযাত্রার। তো আজকে কিন্তু আমি গেছিলাম বড় মাদের বাড়িতে ঘুরতে। তো ওখান থেকে এসে দেখি এখানে অনেকটা ভিড়, অনেকটা ভিড়ের মাঝে দেখি রথটা দাঁড় করানো আছে। তো 3-4 ঘন্টা ওয়েট করার পরে আমি একটু ভিডিও শ্যুট করে করার পর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কখন জগন্নাথ ঠাকুর করবে। তো জগন্নাথ ঠাকুরকে আনার পর রথটাকে প্রদর্শন করার পরে ঠাকুরটা আস্তে আস্তে তোলানো হচ্ছে। তো আমি অনেক ঘন্টা চেক করে, মানে অনেক ঘন্টা ট্রাই করলাম যে জগন্নাথ সুভদ্রা বলরামের মুখটা একটু ভিডিওর মাঝখানে তুলতে। তো আমি তুলতে পারিনি, আর ওটা অনেকটা দূরে ছিল, আর এতগুলো লোকের ভিড়ে তো আমি ঠেলে ঠেলে আর রথের কাছে যেতে পারছি না এই কারণে। তো আমার ছেলেও এদিকে বিরক্ত করছিলো, তাই আমি ভাবলাম একটু ভিডিওটি শ্যুট করে এখান থেকে শ্যুট করার পরে ভিডিওটি আমি প্রায় দেখি অনেকেই পুজো মানে বাতাসা, কলা, ধূপকাঠি কিনে এনে ওরকম দেয় আমাদের এই জায়গায়। তো এখানে প্রায় 50 জনের মতন মানুষ হয়েছে। তো এখানে 50 জনের মতন মানুষ, তা এখান থেকে কিন্তু বাইরে রথটা টানতে টানতে 1000-2000-এর মতো মানুষ হয়ে যায়। তো ওখান থেকে সরে এসে আমি এখানে আমার দাদার মেয়ে ছিল, তো বৌদি ছিল, ওখানে মাসি ছিল, শাশুড়ি ছিল, তো সবাই ছিল। আমি ভাবলাম ওদের সাথে একটু গল্প করি, যখন রথটা আসবে তো তোমাদের সাথে শেয়ার করে দেখাবো। তো আজকে আমার কিন্তু ভিডিও করার মুডটাই ছিল না, আজকে আমি কিন্তু রথ টানতেও পারবো না, ধরতেও পারবো না। তো ফাইনালি এখানে দেখো আমার বৌদি কিন্তু সামনে থেকে গেল। আর এখানে দেখো আমি অনেক দিন পর, আমাদের বিয়ের 5 বছর পর আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়। ওরা কিন্তু রথযাত্রায় ঘুরতে বেরিয়েছে। তো তোমাদের সবাই কিন্তু খুবই এনজয় করো রথযাত্রার মধ্যে। আর এই ভিডিওটি যদি তোমাদের কাছে যেয়ে থাকে কিংবা তোমরা দেখে থাকো, অবশ্যই রথযাত্রার একটি শুভেচ্ছা তোমাদের রইল। আর সাথে কমেন্ট করে জানিও জগন্নাথ সুভদ্রা বলরামের নামে একটা জয়ধ্বনি দিও। তো এখানে সবাই রথটা ছাড়লো দেখো। তো এখানে কিন্তু ব্যানার নিয়ে সামনে থেকে যারা এই কমিটি আছে যে রথের আর কীর্তনের কমেডিয়ান আছে, তারা কিন্তু নারী অ্যান্ড পুরুষ দুটোই আছে। তো এখানে কিন্তু ওরা আস্তে আস্তে কিন্তু ব্যানারটা নিয়ে যাচ্ছে। আর সাথে ওপাশে রথ থাকবে, বাজনা থাকবে না, এইটা কি করে হতে পারে বলো? বাজনার তালে তালে একটু নেচে পুরো ফাটিয়ে দিল। আর এখানে দেখো কত সুন্দর করে মানে টোটো গাড়ি তো দুটোই আছে আছে, এটা কিন্তু অলরেডি থাকে, প্রত্যেকটা টোটো গাড়ি থাকে রথের সাথে সাথে। তো এখানে আছে যারা মিউজিকটা বাজাচ্ছে তারা, আর এখানে আছে আমাদের কীর্তনের লাল সাধু, যারা মানে মনীষী বলা হয় তারাই থাকে।
তো এরা কিন্তু আমাদের উপরে, ঠিক আছে। আর এখানে কিন্তু কমেডিয়ানরা আছে। আর এখানে দেখো রথ টানতেছে, এত ভিড়, এত ভিড়, আমি না পারতে একটি মানে ঘরের কাছে যেখানে আছে পাথর রাখানো আছে, পাথরের উপর উঠেই ভিডিওটি শ্যুট করছি। আর এখানে এত লোক, এখানে ধরার জায়গাও নেই যে দড়িটা ধরবে। তো দেখো, তো একবার তোমাদের বলে দিই, জগন্নাথ, সুভদ্রা, বলরামের একটু জয়ধ্বনি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি কেমন হয়েছে একবার কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, আর নোটিফিকেশনটা পাওয়ার জন্য ওয়েট করো। তো টাটা, নমস্কার, বাই বাই।